আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। অনেক দিন পরে আবার আপনাদের মাঝে আমি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমার প্রায় ছয় মাসের মতো হয়ে গেল কোনো ভিডিও আমি আপলোড করিনি। এই ভিডিও করা নিয়ে আমার অনেক সমস্যা হয়েছে, যে কারণে আমি ভিডিওগুলো আর আপলোড করিনি। বলতে পারেন পারিবারিক সমস্যা, সামাজিক পরিবেশের সমস্যা, পারিপার্শ্বিক সব কিছুরই সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করি নাই। আমার জীবনের বিরাট একটি পরিবর্তন এসেছে বন্ধুরা, যে পরিবর্তনের কারণে আমি কোনো ব্লগ ভিডিও করতে চাইলেও করতে পারিনি। কারণ আমরা গ্রামে বসবাস করি, জানেনই তো গ্রামের মানুষের কেমন মন মানসিকতা। তারা মনে করে অমুকের বউ এই কাজ করে, অমুকের ছেলের বউ এটা করে, অমুকের মেয়ে এই কাজটা করে, এটা ভালো না, এই সে নানান রকমের কথা বলে। তো যারা এই কাজটা করছেন অলরেডি এই প্ল্যাটফর্মে যারা ইস্টাবলিশড হয়েছেন তারাই বুঝতে পারবেন যে কত কষ্ট করে এই পথটা অতিক্রম করে আসতে হয়েছে। সে যে যাই বলুক, আমি এই কাজটা করব বলেই আমার চ্যানেলটা নষ্ট করি নাই, ডিলিট করি নাই, এইভাবেই রেখে দিয়েছিলাম। তো আমার জীবনের বিরাট একটি পরিবর্তন এসেছে বন্ধুরা, যেটা গল্প সামনে নতুন ব্লগে আপনাদের জানাবো আস্তে আস্তে অন্যান্য ব্লগে। তো আজকে আবার প্রায় দীর্ঘ ছয় মাস পরে আপনাদের মাঝে আমি নতুন ভিডিওটা আপলোড করছি। তো আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সামনে আরও ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আমার জীবনের কী কী পরিবর্তন এসেছে, ঘটেছে, সেগুলোর গল্প আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।